সালামুআলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। সবাই চলে আসেন। इनको बता दूं मैं। সবার কি অবস্থা জানাবেন, চলে আসেন লাইভে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর বাদাম গাছ। এগুলো কিন্তু আমরা লাগাইছিলাম গাছ। এখানে মরুভূমি, কিছু হয় না। প্রতিদিন ডিউটি শেষ করার পর আমরা পানি দিয়ে নিই গাছেগুলোতে। আজকে প্রায় 16 মাস হয়েছে গাছগুলো লাগাইছি। তো কেমন হয়েছে জানাবেন কমেন্টে। কমেন্টে জানাবেন, ডবল ট্যাপ করে সবাই লাইক করে কমেন্ট করুন। আর কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আমি হচ্ছে সৌদি আরব নুরিয়ার থেকে এই লাইভটা করতেছি। চলে আসেন সবাই, লাইভে চলে আসেন।
ভাইয়া কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। ডবল ট্যাপ করে লাইক করুন সবাই, কমেন্টে জানান কে কোথা থেকে দেখতেছেন। মাশাআল্লাহ, কত সুন্দর বাদাম গাছ। একবার লেখছে হাই। ভাইয়া আপনি কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানান। সবাই ডবল ট্যাপ করে লাইক করুন, সবাই লাইক করুন ডবল ট্যাপ করে। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানান। ডবল ট্যাপ করে সবাই কমেন্ট করুন, ডবল ট্যাপ করে কমেন্ট করুন সবাই। কেউ লাইক করতেছে না, সবাই লাইক করে যাবেন, লাইক করে যাবেন সবাই। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানান। এখন হচ্ছে গাছগুলোতে পানি দেবেন, পানি। ভাই লেট এনে দেন, সময় নাই তো, অনেক টাইম হয়ে গেছে গা। এটা হচ্ছে বরে গাছ। মাথার লাইটে দেন আমার আগে। কমেন্টে জানান কে কোথা থেকে দেখতেছেন। কমেন্ট না করলে কেমনি বুঝবো কে কোথা থেকে দেখতেছেন। আর সবাই সাপোর্ট করে যাবেন। আমি ইউটিউবে নতুন, আমি হচ্ছি ইউটিউবে নতুন, তো সবাই সাপোর্ট করবেন।
আজকে সৌদি আরবের আবহাওয়া দেখেন আপনারা সবাই। এটা হচ্ছে নড়িয়া শহর।